প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টি চেহারা সুন্দর হলেও তার জীবনটা কিন্তু তত একটা সুন্দর না। তো বৃষ্টি খুবই কষ্টে আছে, কারণ তার পরিবারে মা আছে, বাবা নেই, ছোট একটা বোন আছে, ভাই নেই। তো এই তিনজনের পরিবারে অভাবী মা তাকে চালাতে খুবই ক- কষ্ট হচ্ছে, কারণ বৃষ্টিকে বিয়ে শাদী দিতে পারছে না। তার মধ্যে বৃষ্টিকে পড়াশোনা করবে, সে পড়াশোনা করাতে পারেনি তার মা। তো বৃষ্টির জীবনে খুবই কষ্ট যে তার জীবনটা নিজের মতো করে সারাতে পারে নাই। তো বৃষ্টির এখন বিয়ের বয়স হয়েছে, অনেকে বিয়ে নিয়ে প্রস্তাব আসে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। যারাই আসে তারা খালি টাকা পয়সা চায়। তো বৃষ্টি মাঝে মধ্যে চিন্তা করে, এত সুন্দর হয়ে কি লাভ হলো যে যারাই আসে তারাই শুধু যৌতুকে চায়, কেউ তার মনের ব্যথাটুকু বুঝলো না। তো বৃষ্টি মাঝে মধ্যে বলে, গরিবের ঘরে মেয়ে হয়ে জন্মানো এটা মনে হয় ভুল হয়েছে। তো এখন বৃষ্টি ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে দেখে ভালো লাগে, বিয়ে শাদী করতে চায়, পছন্দ করতে চায়, সে যেমনই হোক, বিবাহিত হোক বা বয়স্ক হোক, যে কোনো পুরুষও হোক, বৃষ্টি তাকে বিয়ে শাদী করবে। তো বৃষ্টির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, বৃষ্টিকে যে পছন্দ করে বিয়ে করবে বৃষ্টি তাকেই বিয়ে করবেন। তো দর্শক, এই ছিল বৃষ্টি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।